আমরা নিয়ে এসেছি আরও একটি ইসলামিক ছোট গল্প যা আপনাকে বুঝতে সাহায্য করবে মহান আল্লাহ তাআলা বান্দাদের কিরূপ পরীক্ষার সম্মুখীন করতে পারে। এক সময় বাসরায় এক বৃদ্ধ লোক বসবাস করতেন, যার একমাত্র পেশা ছিল তার একমাত্র ছেলে যে সুদর্শন তার যত্ন নেওয়া। তার ছেলের লেখাপড়ার জন্য তার সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন। যুবকটি কয়েক বছরের জন্য চলে গেলেন সেই যুগের সবচেয়ে বড় পণ্ডিতের অধীনে একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে শিক্ষা অর্জন করতে। ছেলের পড়াশোনা শেষের দিকে বাড়ি ফেরার দিন ঘনিয়ে এসেছে এবং বৃদ্ধ তার ছেলের জন্য দরজায় অপেক্ষা করছেন। ছেলে এসে তার বাবার সাথে দেখা করলে বৃদ্ধ তার চোখের দিকে তাকালেন এবং ভীষণ হতাশা অনুভব করেন। ছেলে আমার, তুমি কি শিখেছ? তিনি জিজ্ঞাসা করলেন। আমি যা কিছু শিখতে হবে তা শিখেছি বাবা, তিনি বললেন। কিন্তু তুমি কি শিখেছ যা শেখানো যায় না? বাবা জিজ্ঞেস করলেন। যাও আমার ছেলে, যা শেখানো যায় না তা শিখে আসো, বৃদ্ধ বললেন। যুবকটি তার পণ্ডিতের কাছে ফিরে গেল এবং তাকে যা শেখানো যায় না তা শেখাতে বলল। এই চারশো ভেড়া নিয়ে পাহাড়ে যাও এবং এক হাজার হলে ফিরে আসো, পণ্ডিত বললেন। যুবকটি পাহাড়ে গিয়ে রাখাল হয়ে গেল। সেখানে তিনি প্রথমবারের মতো নীরবতার মুখোমুখি হন। তার সাথে কথা বলার কেউ ছিল না। ভেড়াগুলো তার ভাষা বুঝল না। তার হতাশার মধ্যেও তিনি তাদের সাথে কথা বলতেন, কিন্তু তারা তার দিকে ফিরিয়ে তাকাতেন যেন বলতেন তিনি বোকা। ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে সে তার সমস্ত পার্থিব জ্ঞান, তার অহংকার ভুলে যেতে শুরু করে এবং সে ভেড়ার মতো শান্ত হয়ে গেল এবং তার কাছে মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা ও নম্রতা এসেছিল। দুই বছর শেষে যখন ভেড়ার সংখ্যা এক হাজার হয়ে গেল, তখন সে তার পণ্ডিতের কাছে ফিরে গেল এবং তার পায়ে পড়ল। এখন তুমি তা শিখে গেছো যা শেখানো যায় না, পণ্ডিত বললেন। এই গল্পটি দ্বারা আমরা শিখতে পারি মহান আল্লাহ তাআলা তার সকল বান্দাকে একটি পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলার নিকটস্থ হওয়ার সুযোগ দেন। এমন আরও ইসলামিক গল্প পেতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ।